তুমি কল্পনা করো, রাজপ্রাসাদের এক নারী, যার কাছে ছিল সব কিছু, ক্ষমতা, ধন আর বিলাসিতা, তবুও তিনি সেগুলো ছেড়ে দিলেন শুধু একজনের প্রেমে, আল্লাহর প্রেমে। আর সেই প্রেমের জন্য তিনি দিলেন নিজের জীবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শুনব এমন এক নারীর গল্প, যিনি ছিলেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাজা ফেরাউনের স্ত্রী, অথচ তিনিই হয়েছেন জান্নাতের মহিলাদের অন্যতম নেতা। তার নাম আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু আনহা। একদিন নীলনদে ভেসে আসে একটি ছোট্ট বাক্স, ভিতরে ঘুমন্ত এক শিশু। আল্লাহ এই শিশুটিকে পাঠিয়েছিলেন ফেরাউনের প্রাসাদে মুসা আলাইহিসসালাম। আর ফেরাউনের স্ত্রী আসিয়া সেই শিশুটিকে বুকের সাথে জড়িয়ে বলেছিলেন, এ শিশুটি আমার চোখে ঠান্ডা, একে মেরে ফেলো না। সূরা কাসাস নয়। দিন গড়তে গড়তে আল্লাহ তার অন্তরে রাখলেন ইমানের আলো। যখন মুসা আলাইহিসসালাম নবুয়তের ঘোষণা করলেন, আসিয়া নিঃশব্দে তার প্রতি ঈমান আনলেন। কিন্তু এই ঈমান তাকে নিয়ে গেল ফেরাউনের সবচেয়ে ভয়ঙ্কর ক্রোধের মুখে। ফেরাউন রেগে গেলেন, বললেন, তুমি কি আমায় ছাড়া অন্য কাউকে উপাসনা করবে? আসিয়া শান্ত কণ্ঠে বললেন, আমি সেই মহান আল্লাহকে উপাসনা করি যিনি আকাশ ও পৃথিবীর মালিক। ফেরাউন চিৎকার করে বলল, তাকে শাস্তি দাও। তখন আসিয়া আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার প্রভু, তোমার কাছে আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো। সূরা তাহরিম এগারো। আল্লাহ তার দয়া কবুল করলেন। তিনি মৃত্যুর আগেই দেখে ফেলেছিলেন জান্নাতে নিজের ঘর, যেখান থেকে পৃথিবীর কষ্ট আর দেখা যাচ্ছিল না। তিনি চলে গেলেন, কিন্তু ইতিহাসে অমর হয়ে থাকলেন। আল্লাহ তাকে দিয়েছেন জান্নাতে এমন স্থান যেখানে ফেরাউনের ছায়াও পৌঁছতে পারবে না। আসিয়া, তুমি এমন নারী যিনি আমাদের শিখিয়ে গিয়েছ সত্যিকারের ভালোবাসা মানে আল্লাহর প্রতি প্রেম। আজ আমরা বলি, আমার জীবন কঠিন, আমার কষ্ট বেশি, কিন্তু ভাবো, আসিয়া ছিলেন এক রাজপ্রাসাদের রানী, যিনি জান্নাতের জন্য সব কিছু ছেড়ে দিলেন। তুমি কি আজ সামান্য কষ্টের জন্য ঈমান হারাতে পারবে? নাকি তুমি বলবে, ইয়া আল্লাহ, আমি তোমাকেই চাই?
ভাই ও বোনেরা, যদি আসিয়ার ইমানের কাহিনী তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়, তবে এই আলো থেমে যেও না, অন্যদের মধ্যেও ছড়িয়ে দাও। লাইক দাও, কমেন্ট করো সুবহান আল্লাহ, এবং চ্যানেল নূরের ফেরিওয়ালা সাবস্ক্রাইব করো, যেন এই ধরনের হৃদয় জাগানো।